হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো নতুন প্রজেক্টে আসছি 2 দিন হলো, এখনও পাছারে যাওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যে একটু পাছারে যাই অনেকদিন পর। তো আজকে যে বড় ভাইকে নিয়ে আসছি, নাজমুল ভাই, দুই ভাই যাচ্ছি একটু পাছারে। আর আমাদের গ্রুপের লোক গেছে, আর আগে চলে গেছে, তো আমরা পিছিয়ে পড়ে গেছি, ঠিক আছে। তো যাচ্ছি একটু পাছারে সবাই মিলে, তো দেখে আসি পাছারটা কেমন হয় আর কোথায় পাছার। আমি এখনো যাই নাই, এই ফার্স্ট টাইম যাইতেছি, ঠিক আছে। তো আমি একটু আশেপাশটা দেখাই আপনাদের। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের সাইটে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল চত্বর, ঠিক আছে। এখানে গোল চত্বর হবে। আর আমাদের প্রজেক্ট হচ্ছে ওইখানে, অনেক বড় এটা, ঠিক আছে। এটা হচ্ছে গোল চত্বর। এখান দিয়ে শুধু রাস্তা আর রাস্তা, এ যে একটা রাস্তা, ও যে একটা, ও সাইডে একটা, এ সাইডে একটা, এ সাইডে, এ সাইডে, এ সাইডে, সব জায়গায় শুধু রাস্তা আর রাস্তা, ঠিক আছে। তো যাই হোক, বিকালের দিকে একটু বের হলাম, অনেক ভালো লাগতেছে। তো দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা খুব সুন্দর, মানে বাতাস বইছে, অনেক ভালো লাগতেছে। নাজমুল ভাইয়ের সাথে করে নিয়ে আসছি, তো ভাই যাচ্ছে। ভাই আজকে বিকালটা কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে পাতা ছিঁড়ছে না ভাই, সে সুন্দর বাতাস ছিঁড়ছে। গেছিলেন কে আগে?
সমস্যা নাই।
আচ্ছা যাই, দেখা যাক কোন দিকে যাওয়া যায় না কি করেন।
এর ভিতরে গেছিলাম এর আগে একবার।
এর আগে ভিতরে গেছিলেন? আমি একটু দেখাই গাইস, দেখতে পাচ্ছেন এই যে সামনে এগুলো কি প্রজেক্ট নাকি কোনো প্রজেক্টই?
হ্যাঁ।
এগুলো হচ্ছে প্রজেক্ট, ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রজেক্ট। আর দেখতে পাচ্ছেন দুই সাইডের রাস্তা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অনেক সুন্দর হবে। আর আমাদের কুঞ্চি, ওই যে ওখানে কুঞ্চি, ওই আমরা থাকি, ওখানে আমার প্রজেক্ট। তো এখানে আসলাম, একদিন কাজ করলাম সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো সন্ধ্যা 7টার সময় আবার ওই সময় আমার লোকমান ভাই ফোন দিছে, যে বলতেছে যে ওভার টাইম করা লাগবে, করবে নাকি রাত্রিতে। বললাম হ্যাঁ ভাই করবো না কেন, অবশ্যই করবো। তো সেদিন রাতেই মনে করেন যে সাম্পাই বাইক করে আছে, একবার ভোর 6টা পর্যন্ত 7টা পর্যন্ত করছি। তো আজকে সকাল দুপুরের দিকে, দুপুর 12টার দিকে আমাদের কাকা এসেছে। কাকা এসে বলতে যে একটু অফিসে আসো। আর ফোন দিয়েছিল কাকা, ঠিক আছে। ফোন দিয়ে বলতেছে একটু অফিসে আসো। আসার পরে বলতেছে যে তোমার স্টোর জায়গা দেওয়া লাগবে আর হচ্ছে অফিস জায়গা দেওয়া লাগবে। বললাম ওকে ঠিক আছে, সমস্যা নাই। আর এই যে একটা চাইনিজ বস তোমার হাতে দিচ্ছে, এই বস তোমাকে সাইন দেবে। বললাম ওকে কাকা ঠিক আছে, সমস্যা নাই। তো এখন থেকে আমি স্টোর আর হচ্ছে অফিস জায়গা দেবো, ঠিক আছে। তো যেহেতু কোম্পানির স্টাফ বলছে অবশ্যই করতে হবে। তো যাই হোক, আজকে একটু বের হয়ে পড়লাম বিকাল টাইমে, গাড়ি চলাচল করতেছে।
তো ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, অন্য একটা স্পটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।